হে ভিউয়ার্স, তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে গিয়ে পর আমার বাবা যখন অনেক দিন পর আমাদের নিতে যায় ঈদের ছুটিতে, তখন আমার শ্বশুরবাড়িতে একটু পারিবারিক অনুষ্ঠান হয়। তো ওই অনুষ্ঠানে আমার শ্বশুরমশাই হচ্ছে কিছু বক্তব্য শেষ করেন। শেষ করার পর আমরা পরের দিন হচ্ছে রওনা দিই হচ্ছে ঢাকা আসার উদ্দেশ্যে। তারপর হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি হয়ে তারপর আমরা ঢাকাতে ব্যাক করি। তো এই হচ্ছে আমার মামা শ্বশুরের, মানে আমার মামা শ্বশুর হচ্ছে চারটে। তো এর মধ্যে হচ্ছে এখানে দুইজন পাশাপাশি থাকে। আর আমি তো নতুন, অত কিছু জানি না, আর এই প্রথমবার আসলাম। তো এই হচ্ছে একবারে রাস্তার ধারেই বাড়ি তাদের। খুব পরিবেশটা খুব মানে নিরিবিলি, একটু গ্রাম্য গ্রাম্য ভাব আছে এবং প্রয়োজনীয় সব কিছুই হাতের কাছে। তো দেখা গেছে কিছুটা শহরে ভাব, কিছুটা গ্রাম্য ভাব আছে, সব কিছু মিলায় খুব ভালো লাগছে। এই হচ্ছে তাদের মাটির যে রান্নাঘর, আর এখানে হচ্ছে সে মামা শ্বশুর, আর এটা হচ্ছে তাদের মানে পাকা আর কি, পাকা চুলার এখানে সব রান্না করে। মাটির চুলো আছে, তো সিমেন্টের চুলো আছে, এরকম আর কি সিস্টেম করা তাদের। আর এই হচ্ছে মামা শ্বশুরের ভোম ভোম গাড়ি। তো এই গাড়ি দিয়ে আমাকে আসছিল এই মামা শ্বশুর দেখতে। তোমরা হয়তো আমার দেখতে আসে ভিডিওতে দেখেছো। এই যে মামা শ্বশুর, এ হচ্ছে ডান পাশে ননদ, এই হচ্ছে মা দুয়ারে বসে আছে, শাশুড়ি আমার বাবা একসাথে বসে আছে সবাই। মানে সকালবেলা গরম গরম খাবার নাস্তা করছে, তাই হচ্ছে গরমের মধ্যে এমনিতে একটু গরম ভাবসা, গরম ছিল ঠান্ডা ছিল। এই হচ্ছে আমার মামা শ্বশুরের একটা ঘর। এ হচ্ছে ডাইনিং টেবিলটা রাখা আর কি, এখানে সবাই নাস্তা করলাম। এই রুম একটা আর এখানে একটা রুম। এই রুমে আমি মা ঘুমাইছিলাম, আমার মামি শাশুড়ি। এই হচ্ছে আমাদের ট্রলি, এটা আমি গুছাবো এখন, কারণ আমরা চলে যাব, চলে যেতে হবে। আসছে এক দেড়জন। আর এই হচ্ছে আমার আরেক মামি শাশুড়ি, তাদের আরেকটা ঘর, মানে আরেক মামা শ্বশুর ঘর। তো আমি ঘর।
তো গাইস, এখন হচ্ছে আমি আমার আরেকটা মামা শ্বশুরের ঘর দেখাবো। ওইটা হচ্ছে আমার লাইফের বেস্ট এক্সপিরিয়েন্স। খুবই খুবই মানে আমি কখনো আমার লাইফে দেখিনি, কিন্তু হচ্ছে খুব ভাল লাগতেছে। নতুন নতুন এক্সপিরিয়েন্স, সব কিছুই ভালো।
এই হলো আমার শাশুড়ি মার যেই মানে আসল বাড়ি, মানে তার বাবার আমলের বাড়ি, এইটা হচ্ছে সেই বাড়ি। তো এটা আগের দিনেকার বাড়ি ছিল, ওই বাড়িটা এখনও তারা ভাঙেনি বা ভেঙে নতুন করে গড়ার বিষয়টা এটা আসলে তারা এক পাশ ধরতেছিল।
আছে না ফ্যামিলিগতভাবে যে ইচ্ছা নেই, তো দেখা গেছে তারা এইভাবেই ভালো আছে বা এভাবেই ভালো, তাদের অভ্যাস এরকম। তো ওই হিসাব করলে আমার শাশুড়ির মানে চিহ্নটা মানে তার ছোটোবেলা এখানেই কাটছে। আর হচ্ছে এই এখানে হচ্ছে তারা হাঁস মুরগি তারপরে ছাগল এসব মানে যত আছে এখানে লালন পালন করে এবং এতে অনেকটা আয় হয়। গ্রামের মানুষরা তো এমনিতেও অনেক কিছু করে। তো এইসব দেখা গেছে এই গাছপালাগুলো দিয়ে তাদের কত রকমের ফল আসতেছে। এই আমার মামি শাশুড়ি বসে ব্রাশ করতেছে সকাল সকাল, আমার ননদ এখানে আছে। আর হচ্ছে এখানে গিয়ে হচ্ছে মানে এই ঘরগুলো আসলে গরমের মধ্যে ঠান্ডার মধ্যে বলেন দুটোতেই শান্তি। যদিও শীতের মধ্যে একটু বেশি ঠান্ডা লাগে বা নেট পাওয়া যায় না, একটু নেটের একটু সমস্যা হয় যদিও, কিন্তু তবুও মানে এইসব বাড়িঘরের নিজের মাতৃভূমির যে একটা শান্তি অন্যরকম। তারপর আর কি দেখতে দেখতে আমরা বাস কাউন্টারে চলে গেলাম, কিন্তু এর মধ্যে আমরা যতটুকু সময় পাই তার কাছেই ছিল হচ্ছে সেই লেক ভিউ। অ্যান্ড সেই লেক ভিউতে বাবাকে বললাম যে চলো বাবা তোমাকে নিয়ে যাই। বাবা আসছে প্রথমবার, বিয়ের বৌভাতের পর প্রথমবার আসছে আমার শ্বশুরবাড়িতে। এই সেই লেক ভিউ যেখানে নাকি আমার বার্থডে সেলিব্রেট করা হয়েছে। তো এখানে আসলাম আবারও বাবাকে নিয়ে। অ্যান্ড বাবা বলতেছিল এখানে এন্ট্রি ফি নাই, এইটা কোনো কথা? বাংলাদেশের মধ্যে যদি ঢাকা শহরে এরকম একটা জায়গা হতো তাহলে কম হলেও 200 টাকা এন্ট্রি ফি লাগতো। আর সেই সাতক্ষীরাতে আমার শ্বশুরবাড়িতে এই লেক ভিউতে মানে যে নিউ মার্কেটের আশেপাশে এটা, তো এই জায়গায় আসলে কোনো রকম এন্ট্রি ফি লাগে না। তো আপনারা যারা আশেপাশে সাতক্ষীরার মধ্যে আছেন, যদি এরকম কোনো ফলোয়ার্স সাবস্ক্রাইবার্স থেকে থাকেন, তারা এইখানে অনায়াসে ঘুরতে পারেন, যেতে পারেন। কোনো এন্ট্রি ফি নেই, কোনো খরচ নেই। জাস্ট আপনি যদি রেস্টুরেন্টে খেতে চান সেটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু নেই। এবং কিডস জোনও আছে রেস্টুরেন্টের তিনতলাতে। অ্যান্ড বাবা এখানে পরিবেশ বা আমগুলো দেখে গাছের মানে এত প্রশংসা করতেছিল যে বলার মতো না। অ্যান্ড এই যে বাবার হাত ধরে ধরে আমি হচ্ছে যাচ্ছিলাম, এর মধ্যে একটা বিয়ে বাড়িতে দেখে বাবা বলতেছে দাঁড়া দাঁড়া আমি ভেতর থেকে ঢুকে আসি। এই রে আমার ইজ্জত দিয়ে দিল একবারে, ঢুকে এখানে খাবার রুমে ঢুকে ঘুরে আবার দেখে চলে আসলো। আমি তো ভাবলাম খেতেই বসে যাবে।
বাবা আমার ইজ্জত খেয়ে দিবেনি। খাওয়ার হচ্ছে ওখানে খাবার দিতেছিল বিয়ের বাড়ির, তাই বাবা আবার ঢুকে একটু এসির হাওয়া খেয়ে আবার বেরিয়ে গেছে। এখন বাবা আম গাছের সাথে ছবি তুলবে, আর কোনো ভালো জায়গা পায়নি তাই।
বললাম কত করে আসার জন্য, কত বকা দিল বলেন দেখি। তারপরে এসে আবার এখন ছবি তুলতেছে।
এই হচ্ছে সেই তৃতীয় তলার কিডজোন, যেখানে নাকি আগের বার সম্ভবত কোনো টিকিট সিস্টেম করে নাই, বাট এইবার মনে হচ্ছে টিকিট সিস্টেম হইছে। আর আমি এখানে এসে দেখি 50 টাকার টিকিট এন্ট্রি ফি দিয়ে রাখছে। তো যাই হোক, এর আগে আমি তৃতীয় তলা উঠিনি, কিন্তু তখন অহরহ মানে অনেক ধরনের বাচ্চা ছিল যারা নাকি খেলতেছিল, বাট মানে আনলিমিটেড মানুষ ঢুকতেছে বের হচ্ছে সেটা দেখছিলাম। বাট এইবার গিয়ে দেখি খুব সীমিত পরিমাণ লোকজন ওপর। তারপর হঠাৎ করে মার কল আসলো এবং আমরা দৌড়ে দৌড়ে পাখির মতো, ও সরি পাখির মতো তো উড়ে উড়ে চলে গেছি। অ্যান্ড গিয়ে দেখি আমাদের বাস প্রায় ছেড়ে দিবে, সবাইকে গুনতিছিল, তখনই আমরা তাড়াতাড়ি করে যাই। এবং এমন মেঘ করছে, এমন মেঘ করছে, আমিও আমার শ্বশুর বাড়ি থেকে বের হইছি। অ্যান্ড হচ্ছে তারপর যখন মানে মোটামুটি খুলনার দিকে আসা শুরু করি, সাতক্ষীরা পার হয়ে যাই, দেখি প্রচুর মেঘ, প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি। এবং হচ্ছে তখন খুব একটু স্বস্তি ফিল হয়, কারণ যতদিন ছিলাম যেই পরিমাণ গরম ছিল তা বলার বাইরে। অ্যান্ড আমরা ফার্স্ট সিটটাতেই বসছিলাম, মানে এমনভাবে গাড়ি চালাইতেছিল যে বলার বাইরে। আর এই খাবারগুলো বাবা কিনে দিছে হচ্ছে, এই যে আমি অ্যান্ড সামনে বসছিলাম। অ্যান্ড দেখো গাইজ, আমি অসুস্থ শরীর নিয়ে আসছিলাম আমার শ্বশুরবাড়িতে। আমার চেহারার কি খারাপ মানে অবস্থা হয়েছে সেটা বলার বাইরে, কারণ হচ্ছে মানে গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম একেবারে। আর এই খাবারগুলো নিয়ে বসে আছি কখন খাবো। সো বাবা পাশের সিটে বসছে, বাবা পেছনে চলে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো, বাই বাই।